আসসালামু আলাইকুম। এবার নিয়ে আসলাম আপনাদের দার্জিলিং কমলা বাগান। আমার চায়না কম বাগানের সাথেই, চায়না কমলা বাগানের সাথেই আমার দার্জিলিং কমলা এই সাইডটা। তো এবার মোটামুটি এসছে, গতবার দার্জিলিং কমলাটা একটু ভালো আসছিল, এবার কম এসছে। এই কমলাটা অনেক মিষ্টি, টক বলতেই নাই, মানে ওইরকম ফলন এবার হয়নি, তো একেবারে খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই এসছে। এই গাছগুলোতে আছে মাঝে মাঝে, এখনো পাতার জন্য অতটা বোঝা যাচ্ছে না, ভিতরে ভিতরে আছে কমলা ভালোই। এই গাছটাতে আলহামদুলিল্লাহ অনেক কমলা এসছে। সব গাছই মোটামুটি আছে, কম আর বেশি। আর কিছুদিন পরে আর একটু ভালো বোঝা যাবে।